whatsapp সেটিংসটা কীভাবে অন করবেন, আপনারা whatsapp চলে আসবেন, whatsapp এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পর সেটিং অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে আপনারা অ্যাকাউন্টে ক্লিক করবেন, ঠিক আছে। মূলত আমাদের অ্যাকাউন্টটা সিকিউর রাখলেই দেখতে পারবেন তাদের ওইখানে আমরা অ্যাড করলেও আমাদের হোয়াটসঅ্যাপটা আর ব্যান হবে না, মানে সাসপেন্ডেড হবে না। ইমেইলে ক্লিক করে দিবেন। ইমেইলে ক্লিক করার পর আপনি একটা মেইল অ্যাড করে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে একটা মেইল অ্যাড করে দিচ্ছি। দেখেন আমি যে যে সেটিংসগুলো করে দেখাচ্ছি প্রত্যেকে এই সেটিংসগুলো করে নেবেন। তো আপনার মেইলে কিন্তু একটা কোড গেছে, তো আমরা সেই কোডটা নিয়ে দিতেছি। ওকে বন্ধুরা, তো দেখেন আমাদের কিন্তু একটা মেইলে কিন্তু তারা কোড দিয়ে দিছে, আমরা এই কোডটা কিন্তু বসাই দিব, ঠিক আছে। তো কোডটা আমরা এখান থেকে যে কপি করে নিই। তো আপনারা সেম সেম সেটিংসগুলো করবেন। আমি যে সেটিংসগুলো দেখা দিচ্ছি আপনারাও যদি এই সেটিংসগুলো আপনাদের whatsapp করেন, দেখবেন আপনাদের whatsapp কিন্তু আর সমস্যা হবে না। আপনারা whatsapp কাজগুলো খুব অনায়াসে করে যেতে পারবেন। ভেরিফাইতে ক্লিক করে দিবেন, দেখেন ভেরিফাই হয়ে গেল, মানে আমাদের সিকিউরিটি হাই লেভেল হয়ে গেছে, ঠিক আছে। তো এখন আমরা টু স্টেপ ভেরিফিকেশন এটা অন করবো। তো এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে তারপর এখান থেকে টার্ন অনে ক্লিক করে দিবেন। এটা হয়তো স্ক্রিনে নাও দেখা যেতে পারে, তো টার্ন অনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনারা এখানে আপনাদের মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে একটা পিন দিয়ে নিলাম, আবার কনফার্মে সরি আবার সেইটাই দিয়ে নেবেন, ঠিক আছে। তারপর সেভে ক্লিক করে দেবেন। দেখেন এই দুইটা সেটিংস যদি আপনি করে নিতে পারেন, এটা কিন্তু বর্তমানে অন হয়ে গেছে, ঠিক আছে। এই দুইটা সেটিংস যদি আপনি করে নিতে পারেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা পুরোপুরি সিকিউর হয়ে গেছে। এবং কি আপনারা অবশ্যই একটা প্রোফাইল পিক ইউজ করবেন ভাই, এখানে একটা প্রোফাইল পিক অ্যাড করবেন আর সঠিক নেম দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। দেওয়া হয়ে গেলে আশা করি প্রত্যেকে কিন্তু এখান থেকে আপনাদের হোয়াটসঅ্যাপগুলো, whatsapp যে কাজগুলো সেগুলো করে যেতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। দেখেন এখন যদি whatsapp অ্যাড করেন তাহলে এরকম পিন চাবে, ঠিক আছে। তো তারা তো আর আমাদের পিন জানে না, তো আমাদের হোয়াটসঅ্যাপগুলো আর সমস্যা হবে না। তো এখান থেকে আপনি আপনার পিন দিয়ে ওপেন করতে পারবেন, ঠিক আছে। তো প্রত্যেকে এই কাজগুলো করে নেবেন, তাহলে whatsapp আর সমস্যা হবে না।